আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কলিলা। যে এই পৃথিবীর জমিনে যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই কিতাব থেকে কিছু অংশ মানুষের কাছে বিক্রি করে দেয়, ওয়াশতারুনা বিহি থামানান কলিলা, তুচ্ছ মূল্যে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, ওই সমস্ত ব্যক্তি যা খায় তা আগুন ছাড়া কিছু নয়। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। ওই সমস্ত ব্যক্তিদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন কথাও বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এই আয়াতটা আপনাদের জন্য নয়, ভয় পাবার কিছু নেই, এটা আমার জন্য আয়াত। যে সমস্ত ইমামরা, ইন্নাল্লাযীনা বহুবচন শব্দ, যে সমস্ত ইমামরা, বক্তারা, পলিটিক্যাল পারসন যারা কোরআনের কিছু অংশ মানুষকে বলে আর কিছু অংশ বাদ দিয়ে রাখে, মানে নিজের সুবিধা যেখানে সেখানে সেটা বললো, ফজিলতের ওয়াজ করলো, যেটা বলে বাহ বাহ হাদিয়া তোহফা পাবে অনেক কিছু, এগুলো বললো তুচ্ছ মূল্যে, হয়তো কোনো হাদিয়া, নয়তো মাসিক বেতন, নয়তো বা ইমাম সাহেবদেরকে ছয় মাসে যে ভাতা দেওয়া হয় সেটা, নয়তো বা তাফসির মাহফিলের বক্তাকে যে হাদিয়া দেওয়া হয় সেটা, যেটাই দেন না কেন, এই মূল্যর পরিবর্তে যে আপনি এই কনভারসেশন মানুষকে জানালেন, কোরআনের মেসেজ জানালেন, জানাতে গিয়ে যে কম বেশি করলেন, এর জন্য কি হবে জানেন? যেটা আপনি খেলেন, ভক্ষণ করলেন, এই তুচ্ছ তিন হাজার টাকা বা মাহফিলের বক্তাকে যেটা দেওয়া হয় সেটা, এটা কি ফি বুতুনিহিম ইল্লান নার, তারা যেটা ভক্ষণ করে এটা আগুন ছাড়া কিছু নয়। তার মানে আমি যদি হক কথা না বলি, কোরআনের কিছু অংশ যদি গোপন রেখে আপনাদেরকে কনভারসেশন করি, কোরআনের মেসেজ যদি আপনাদেরকে দেই সেভাবে, তাহলে আপনার যে হাদিয়াটা দেন আমাকে, এটা হারাম ছাড়া কিছু হবে না। যদিও বা হাসি মুখে দেন, যদিও বা কি করেন, হাসি মুখে দেন, তুচ্ছ মূল্যে বিক্রি করলাম, আগুন ছাড়া আমি কিছুই খেলাম না। তো আগুন থেকে এটা যদি হালাল করতে যাই, হারাম থেকে এটাকে যদি হালাল করতে যাই, আমাকে হক কথা বলতে হবে। বলতে গেলে আপনাকে ব্যথা লাগবে, ব্যথা লাগুক অথবা না লাগুক, যদি ব্যথা লাগে এটা আপনার ব্যর্থতা, আপনাকে ব্যথা যেন না লাগে সেভাবে চলতে হবে। আমি বেঁচে গেলাম, আমি কি হলাম, বেঁচে গেলাম। আর যদি শুধু ওই ওয়াজ করলাম, সুবহানাল্লাহর ওয়াজ করলাম, ভালো লাগা ভালোবাসার ওয়াজ করলাম, শুধু ভালো লাগাই থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পারা পাবো না। একজন ব্যক্তি কখনো সব মানুষের কাছে প্রিয় ভাজন ব্যক্তিত্ব হতে পারে না, পারে? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি সুমহান চরিত্র দিয়ে গঠিত, আপনাকে গঠন করাই হয়েছে সুমহান চরিত্র দিয়ে। তার কনভারসেশন পদ্ধতি, তার ভালো লাগা, ভালোবাসা, মানুষের সাথে বৈশিষ্ট্য, উঠা বসা, সবকিছু ছিল একেবারে অনন্য অফ the world. এই পৃথিবীর মধ্যে সব থেকে অনন্য ব্যক্তি ছিল উনি। উনি কি সবার কাছে ভালো হয়েছে? যে ব্যক্তি সবার কাছে ভালো, বুঝবেন গোড়ায় গলদ আছে, কি আছে? হ্যাঁ, যে ব্যক্তি সবার কাছে প্রিয়, গোড়ায় গলদ আছে। যে ব্যক্তি কিছু লোক বিরোধিতা করবে, বুঝে নেবেন যে এই ব্যক্তি সৎ। যাকে মানুষ খারাপ বলে সে তো ভালো।
ওই ব্যক্তি কিছুটা খারাপ আছে, কিছুটা খারাপ মানে কিছুটা বাকি অংশ যেটা সেটা ভালো, বুঝেন নাই? যেখানে আপনি খারাপ বলবেন, যেখানে কিছু অংশ ভুল ধরবেন, বাকিটা সঠিক। যাকে সবই ভালো বললেন সে সবটাই ভুল। বুঝেন নাই আমার কথাটা? মানে একটা খাতায় ছাত্র লেখা দিছে, কিছু অংশ কেটে দিলেন লাল কলম দিয়ে, অনেকটা ভুল হয়েছে, আপনি তাকে আবার লিখতে বললেন, যেটা ভুল হয়েছে বাকিটা সব কিন্তু মানে ভুল বাদ দিয়ে সবটাই সঠিক, তাই না? কিন্তু ওর সব ঠিক, তার মানে কি ওখানে সন্দেহ আছে না নাই? যে ব্যক্তিকে সবাই ভালোবাসে সে প্রকৃত ভালো নয়। যার কিছু বিরোধিতা থাকবে, যার প্রতি মানুষের কিছু হিংসা থাকবে, সেই ব্যক্তি সৎ মনে রাখবেন। সেটা আমি বলে নয়, আপনাদের মাঝে অনেক ব্যক্তি। এজন্য আজকে এই কয়েকটা বললাম, দুই তিনটা, এই বিষয়গুলো যেন আমরা খেয়াল করে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই ভুল ভ্রান্তিগুলো থেকে উঠে আমাদেরকে যেন ভালো হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।